হাই বন্ধুরা, আজকে হবে ধোকার ডালনা। ফার্স্টে ধোকাটাকে ভালো করে গরম জলে মিশিয়ে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে ফোড়নে দেব হিং, দিয়ে ধোকাটা দিয়ে দেব। জলে গলে ধোকাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ ধরে। এবার একটা থালার মধ্যে তেল দিয়ে ভালো করে থালাটার মধ্যে তেলটাকে আমরা মাখিয়ে নেব, যাতে ধোকাটা লেগে না যায়। হয়ে গেছে ধোকাটা। এরপর থালার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঠান্ডা হতে দেব, তারপরে কাটবো। এবার আলুটা ভেজে নিতে হবে। লঙ্কা আদা পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। লঙ্কা আদা পেস্ট হয়ে গেল। এবার ঠান্ডা হয়ে গেছে ধোকাটা, এবার কেটে নিলাম বরফির আকারে। এরপর ভেজে নেব। আলু আর ধোকাটা ভেজে তুলে নিলাম। এবার মশলাটা রেডি করব। আদা লঙ্কা পেস্টের মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, জিরের গুঁড়ো। এখানে জিরের গুঁড়োটা আমরা তিন চামচ দিচ্ছি, এখানে জিরের গুঁড়োটা বেশি লাগবে। পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, এরপর স্বাদ মতন চিনি। ফোড়নে লাগবে এখানে গোটা জিরে, তেজপাতা আর হিং। এরপর মশলাটা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে একটা টমেটো দিয়ে দেব। ভালো করে কষে গেলে একটু দই দিয়ে দেব, পরিমাণ মতন দই দিয়ে দিলাম। খেতে খুবই টেস্টি হয় দইটা দিলে। ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো মতন কষে গেলে জলটা দিয়ে দেব। ভালো করে জলটা দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। ফুটে গেলে ধোকা আর আলুটা একসাথে আমরা দিয়ে দেব। এরপর লাস্টে গরম মশলা গুঁড়ি আর ঘি দিয়ে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। হয়ে গেল আজকে ধোকার ডালনা। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।